অসুস্থ সৌমিতৃষা, বড় রকমের অসুখ বাধা বেঁধেছে শরীরে, কি হয়েছে মিঠাই রানীর? ফের আলোচনায় টলিপাড়া। অসুস্থ Soumitrisha Kundu কয়েকদিন আগে কিডনিতে স্টোনের সমস্যায় ভুগছিলেন অভিনেত্রী। আর কিছু সময় সোশ্যাল মিডিয়ায়ও দেখা যায়নি তাকে। সম্প্রতি বুধবার নিজের ফেসবুক পোস্টে সৌমিতৃষা জানান, বড় রকমের অসুখ এখন তার শরীরে বাধা। মিঠাই রানীর কথায়, আমার ম্যালেরিয়া ধরা পড়েছে, চিকিৎসা চলছে। দুঃখের সঙ্গে জানাচ্ছি, এবছর KIFF অংশ নিতে পারব না। প্রতিবার তিনি প্রবল উৎসাহের সঙ্গে কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশ নিতেন। দুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে হাঁটতে দেখা গিয়েছিল তাকে। দুর্গাপুজোর কার্নিভালেও মুখ্যমন্ত্রীর পাশে বসেছিলেন। সম্প্রতি কালরাত্রি 2 এর শুটিং শেষ করেছেন সৌমিতৃষা। প্রথম সিজন দর্শক মহলে বিপুল জনপ্রিয়তা পেয়েছিল। দ্বিতীয় সিজন নিয়েও প্রত্যাশা তুঙ্গে। অনুরাগীরা ইতোমধ্যে কামনা করছে শীঘ্রই সুস্থ হয়ে আবারও শুটিং ফ্লোরে ফিরে আসবেন তাদের মিঠাই রানী। তো বন্ধুরা, তোমরা সবাই মিঠাই রানীর জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়। ধন্যবাদ।